আজকে আমি চলে আসছি 14 গ্রাম মিশানি বাজার, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট আপনারা জানেন মিশানি বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে বুধবার। আজকে আমি অবস্থান করতেছি মিশানি বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, গাভীটার লম্বা চূড়া আছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুর বয়স ভাই 5।
5-6 দিন।
হ্যাঁ,
গাভীটা কি জাতের গাভী?
গাভিটা মানে ইয়া হরিয়ানা, হরিয়ানা।
ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। কটা যাচ্ছে?
বাচ্চা ছটা,
6টা। দুধ কতদূর হইতে পারে?
দুধ আছে 2.5 কিলো।
2.5 কিলো। কত টাকা চাইতেছেন?
সাইজ আছে 110, 110 সাইজ আছে।
110 চাওয়া দাম।
জি, কাস্টমারের 90, 85, 90।
কাস্টমার কিছু বলছিল নাকি? 85-90 হাজার টাকা বলতেছে কাস্টমার। 1,10,000 টাকা চাওয়া দাম। 2 থেকে 2.5 কেজি দুধ হইব। ইন্ডিয়ান হরিয়ানা জাত, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। মিশানি বাজার ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী ওঠে। যারা এই দামে গাভী ক্রয় করতে চাইতেছেন, হরিয়ানা গাভী খোঁজ করতে চাইতেছেন, তারা মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার বহু ধরনের গাভী ওঠে, হরিয়ানা জাতের গাভী ওঠে, দেশি গাভী ওঠে, ক্রস ওঠে, অন্য জাতের গাভীও ওঠে হরিয়ানা মিশানি বাজার। আপনারা আসেন মিশানি বাজার। মিশানি বাজার আসার ঠিকানা হচ্ছে, যদি কুমিল্লা থেকে আসেন, কুমিল্লার সাইড থেকে আসেন তাইলে পদুয়ার বাজার বিষয় থেকে শীতল অথবা যমুনায় আসতে পারেন। 40 টাকা ভাড়া নেব মিশানি বাজার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা ষাঁড় বাছুর,
জি, 4 বছর।
ষাঁড় বাছুর, বাছুরটা হরিয়ানা জাতের, সাইওয়াল জাতের, বাছুরটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
জি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ। জি, ভালো আছে।
বাছুরের বয়স কতদিন?
আজকে আসতে দিন 8 দিন।
8 দিন। বাছুরের বয়স 8 দিন। গাভীটা কি জাতের গাভী?
বাংলা।
বাংলা গাভী।
জি,
দাঁতছে কটা?
ও মুসমা
সমান দাঁত,
সবগুলা
দাঁত সমান। দুধ কতদূর হইতে পারে?
4 লিটার আছে দুধ।
4 লিটার আছে দুধ, দুধ 4 লিটার আছে, দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
আমি 150 চাইছি।
1,50,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলেন।
কত বলে?
1 লাখ, 1 লাখ 10।
আল্লাহ সাথে কত দিলাম না স্যার ইচ্ছা।
ছাড়বো 25 হলে ছাড়বো।
আর গরু আমি আড়াইশো, ওই হ্যাঁ গরু 250 বারবার করতে।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? গাভীটা কি জাতের গাভী?
খরচ
ক্রস পড়ছে গাভীটা, ক্রস পড়ছে, লম্বা চড়ে আছে গাভীটা। কটা যাচ্ছে?
দুইটা
দুইটা যাচ্ছে। বাছুরটা কি বাছুর?
দাম বাছুর
দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
10
10 দিন। বাছুরের বয়স দিন। দুধ কত দূর হইতে পারে?
4.5
4.5। কত টাকা চাইতেছেন?
135
135। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে
কত বলে? 100। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
110 হইতে পারে।
1 লাখ টাকা কাস্টমার বলতেছে, 1,10,000 টাকা করে ছেড়ে দেবো। ডিস্ট্রিবিউটর আছে গাভী। এখানে একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আসি বেলা ভাই।
কি জাতের গাভী? গাভীটা হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাত।
তো ফরিয়ে না গাবি
কটা যাচ্ছে?
ছটা
6টা। দুধ কত দূর হইতে পারে?
5 কেজি।
5 লিটার পাইব। বাছুরটা কোনটা? বাছুরটা কোনটা?
এই বাছুর
বাছুরটা কি জাতের?
বাছুরটা যাচ্ছি বাছুর
জার্সি বাছুর পড়ছে। বাছুরের বয়স কতদিন? 1.5 মাস হবো।
1.5 মাস বয়স।
1.5 মাস হবো বয়স বাছুরের। বাছুরের 1.5 মাস বয়স হবো। কত টাকা চাইতেছেন?
সাইতে 1,30,000,
1,30,000। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বা 1,05,000।
আল্লাহ সাথে কত এলাম সারার ইচ্ছা?
পিছনে ছাড়মু।
সুন্দর কথা বলছে। 1,20,000 টাকা করে ছাড় দেবে। 1,05,000 টাকা পর্যন্ত উঠছে। হরিয়ানা জাতের গাভী, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, কাস্টমার গাভীটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাই?
বাছুরটা এটা
হ্যাঁ বাছুর দাম দি বাছুর।
দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
ইয়ো আর গৃহস্থ মানুষ তেলি ফেরা ভাই বুঝছিল লোকে এনে কোনো টাট বাট পারিনি লাখের নিচে।
তোর আনে লাখের নিচের গরু এত উঠবে কি?
আচ্ছা সাজি না না
বাছুরের বয়স কতদিন
বাছুরের বয়স 7-8 দিন।
এই আর নন টেলিফোন লয় হরন চাই আন্ডা গরুটা কথা কই।
বলেন বলেন, এই জন্যই তো আমি আসছি।
ওই আঙ্গ দরকার না ফেসবুক। এমনি এডি কিতা কয় আপনি কথা কইতে নেবেন কত দিতাম কত
কোন আল্লাহর কমিলে কত চাইছ?
40।
30 দেন, 30 দেন।
কেন ভাই এটি কই বেচা কিনে হইব নি?
ইনশাল্লাহ বেশি এলাই মানে আই গরু আনছি উগা বেশি এলাই মানে কন্ডা 1 লাখ 10 গরু মানে বাজারটা ঘুরি মূল্যায়ন দুই উগা সান দিব মূল্যায়ন দিয়ে আর আড়িয়ে যান এরা দিব তো না যান
1 লাখ 10 চাইলেও তো কেউ নিতে কি তারে গাড়ির তো মাত্র নামলাম ছোট দাম চান ভাই।
1 লাখ
এদিকে না
1,40,000 টাকা চাওয়া দাম। আঙ্কেল দুধ কতটুকু হতে পারে?
যে দুধ না চাই চাই দুইটা সাইওয়াল
দুধ কতটুকু হতে পারে? 4। কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে। সাইওয়াল জাতের গাভী দুইটা যাচ্ছে, 4 কেজি দুধ পাবো মুরবি বলতেছে। বাছুরটা সুন্দর, বাছুরটা খারাপ না।
বাছুর, সাইওয়াল বাছুর।
সাইওয়াল জাতের বাছুর 1,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার 1 লাখ ভাঙ্গা বলতেছে। এখানে হরিয়ানা জাতের আর একটা গাভী দেখা যাইতেছে। হরিয়ানা জাতের গাভী আর একটা দেখা যাইতেছে। বাছুরটা দাম 7 বাছুর, 7 বাছুর, বাছুরটা 7 বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আছে।
কয়টা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কত পেতে পারে এটার?
সকাল বিকাল 8 কেজি আছে।
সকাল বিকাল 8 কেজি। বাছুরের বয়স কতদিন?
2 মাস।
2 মাস হয়েছে বাছুরের বয়স। সকাল বিকাল 8 কেজি দুধ হতে পারে। সাধারণত ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলা 4 কেজি থেকে 7-8 কেজি পায়, জাত বুঝ যায়। হরিয়ানা জাতের মধ্যেও আবার বিভিন্ন জাত আছে, জাত বুঝে যেগুলো একটু লম্বা চড়া স্বাস্থ্য ভালো, এগুলোর 7-8 কেজি দুধ পায় হরিয়ানা জাতের গাভীগুলা। কত টাকা চাইতেছেন?
চাইছি 145।
1,45,000 টাকা চাওয়া দাম। ভালো আছেন না? 1,45,000 টাকা চাওয়া দাম। হরিয়ানা জাতের গাভীগুলো যেগুলো 7-8 কেজি দুধ পায় এগুলা 1.5 লাখ, 1,40,000-45,000 টাকায় বিক্রি হয়। চাওয়া দাম। এখনো কাস্টমার কিছু বলছে না। সকালবেলা এখনো বাজারে কাস্টমার তেমন আসেনি, এই জন্য এখনো বলে নাই কাস্টমার কিছু।
এখানে আর একটা হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে। হরিয়ানা জাতের মধ্যে এটা ছোট, হরিয়ানা জাতের মধ্যে এটা ছোট। কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য, কাস্টমার দেখতেছে গাভীটা। বাছুরটা, এটা বাছুরটা হরিয়ানা জাতের বাছুর, দামড়ি বাছুর। দামড়ি বাছুর, হরিয়ানা জাতের বাছুর বাছুরটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কটা যাচ্ছে?
যাচ্ছে 6টা।
6টা। দুধ কতদূর হতে পারে?
দুধ আছে 3 কেজি, 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি দুধ আছে। এটা হরিয়ানা জাতের মধ্যে এটা ছোট, 3 থেকে 3.5 কেজি দুধ এগুলো পায়। কত টাকা চাইতেছেন?
চাইছি 1,20,000।
1,20,000 টাকা। কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমারে 85-87 হাজার বলতে আছে।
85 থেকে 87। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ হিসাবে আর কি 90-95 হলে ছাড়ে দেবো।
লাখ ভাঙ্গিয়ে বেচবো, 90-95 হাজার টাকা করে ছাড়িয়ে দেবো। যারা এই দামে হরিয়ানা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশানি বাজার আসতে পারেন। মিশানি বাজার 90-95 হাজারের ভিতরেও হরিয়ানা জাতের গাভী পাওয়া যায়। 3 কেজি, 3 থেকে 3.5 কেজি দুধ পায় এগুলার। এখানে আরও একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা
7 7 হ্যাঁ
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। কটা যাচ্ছে?
6টা
6টা যাচ্ছে। দুধ কতদূর হতে পারে?
দুধ 6 লিটার।
6 লিটার। বাছুরের বয়স কতদিন?
কত আছে? হ্যাঁ 12-13 দিন।
12-13 দিন হয়েছে বাছুরের বয়স। 6 লিটার দুধ পেতে পারে বলছে। জাতটা কি জাত?
হরিয়ানা
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, 6 লিটার দুধ পেতে পারে। কত টাকা চাইতেছেন?
চাইছি ভাই 30
1,30,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে 10।
কত বলে? 1,10,000 টাকা কাস্টমার বলতেছে। কালারটা সুন্দর আছে, কালারটা লাল কালার, হরিয়ানা জাতের মধ্যে লাল কালার। হ্যাঁ, বাছুরটাও সুন্দর। 1,30,000 আছে, 1,10,000 বলতেছে, হয়তো আরো কিছু হলে ছাড়িয়ে দেবো।